সময় কিন্তু খুবই মূল্যবান। তো সময় বাঁচানোর জন্য যে কত কিছু করি, আজকে প্রেসার কুকারে মাংসটা রান্না করে নিয়েছি। এতে করে সময়টা আমার অনেক বেঁচে গেছে। সেই সাথে কিন্তু মজাও হয়। তো চলুন আজকে আপনাদের সাথে প্রেসার কুকারে কীভাবে গরুর মাংস রান্না করতে পারবেন তার একটা সম্পূর্ণ রেসিপি শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে এখানে গরুর মাংস 2 কেজি আনা হয়েছে। তো এটা হচ্ছে সিনার মাংস। এই মাংসটা কিন্তু খেতে ভালোই লাগে। মাংসটা একটা সাইডে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে চলে এলাম মূল রান্নায়। তো চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই প্রেসার কুকারটা হচ্ছে 6.5 লিটারের একটা pressurecooker. তো এখানে 2 কেজি মাংস খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। সেই সাথে এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে কিছুটা গোলমরিচ। এখন এগুলো কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত কালারটা চলে না আসছে। তো ভাজা হয়ে গেছে। আর যেহেতু 2 কেজি মাংসের সাথে আমি আলু অ্যাড করব, তো সেই অনুযায়ী আমি আদা রসুনটা অ্যাড করে দিচ্ছি। তো প্রতি 1 কেজির জন্য আমি 5 চা চামচ আদা রসুন দিয়েছি, মানে 10 চা চামচ দিয়ে দিয়েছি। এখানে আদা রসুনটা একত্রে বেটে নেওয়া হয়েছে। তো আদা রসুনটা তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আপনারা 1 কেজি রান্না করলে সবকিছু অর্ধেক করে দিয়ে দেবেন। এখন কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর এটা মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এর জন্য এখানে কিছু শুকনো গুঁড়ো মশলাও অ্যাড করে দেবো। পানিটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ ভালো পরিমাণ দিয়ে দিয়েছি। এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 5 চা চামচ পরিমাণ। তো মরিচটা আমি বরাবরই বলি, আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 2 চা চামচ আর হচ্ছে ধনিয়া গুঁড়ো 2 চা চামচ। সবকিছু এখন নেড়ে চেড়ে মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না আসছে। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো লবণটা দিতে আমি ভুলে গেছি, এটা কি আপনারা খেয়াল করেছিলেন? যাই হোক, খেয়াল করেন আর না করেন লবণ কিন্তু অবশ্যই চেক করে নেবেন। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। তো প্রথম দিকে দেখা যাবে যে হাঁড়িটা পুরোপুরি ভরে গেছে, কিন্তু কষানোর পর কিন্তু মাংসটা অনেকটাই কমে আসবে। এটা তো আপনারা নর্মালি জানেন যে মাংস রান্না করার সময় বেশি দেখা যায়, বাট কষানোর পরে বা রান্না করার পরে অনেকটাই কমে আসে। তো মশলার সাথে আমি খুব ভালোভাবে মাংসগুলো মিলিয়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে 5টা হুইসেল দিয়ে দিচ্ছি। হুইসেল চলে এসেছে। 5টা হুইসেল দেওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। তো আপনারা কি পরিমাণ মাংসটা নরম বা শক্ত খেতে চান সেই অনুযায়ী হুইসেলটা দিয়ে দেবেন। অতিরিক্ত যেন সেদ্ধ না হয় ওইদিকেও খেয়াল করবেন। ঢাকনাটা অন্তত 4টা থেকে 5টা হুইসেলের পর অবশ্যই খুলে দেখবেন। তো আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি কোনো ধরনের পানি কিন্তু অ্যাড করিনি আজকের মাংস রান্নায়। আর নর্মালি প্রেসার কুকারে রান্না করলে আমি দেইও না। সামান্য একটু পানি দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে একটা হুইসেল দিয়ে ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটা হুইসেলই এনাফ, এর বেশি না দিলেই হয়। তো আর 5 মিনিট আমি ঢাকনা খুলে রান্না করে নিয়েছি। তারপর এখানে আমি টালা জিরে গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই লবণটা চেক করবেন।
এখন আর কিছুই না, জাস্ট ১ মিনিট চুলায় রেখে নামিয়ে নিলেই আমাদের পারফেক্ট গরুর মাংস কিন্তু তৈরি। তো এত দ্রুত রান্নাটা হয় আর টেস্ট তো জাস্ট 100% হয়। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমার সাথে শেয়ার করবেন। যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, সেই সাথে কমেন্টস করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলের পাশেও থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।